সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। প্রিয়ন্তী এবং আমি সাথে আছি এবং সাথে আছে হচ্ছে ইচ্ছা, ওরা দুজন সম্পর্কে কাজিন। যাই হোক, এরপর এই সপ্তাহে আমরা আরেকটি নতুন গান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো গানটা কি গান আমি বলবো না, প্রিয়ন্তী সেটা বলবে। যাই হোক প্রিয়ন্তী, সবাইকে নমস্কার দিয়ে শুরু করো।
নমস্কার।
হাত জোর করে দাও।
নমস্কার।
নমস্কার। আচ্ছা, কি গান গাবে আজকে বলো তো একটু?
রাখাল কৃষ্ণ।
রাখাল কৃষ্ণ বাজাইবে, সেই গানটা গাবে? আচ্ছা, যাই হোক দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যদি গানটা ভালো লাগে ছোট্ট মেয়েটির, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং সম্ভব হলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিবেন, কারণ আমরা হচ্ছে সবসময়ের জন্য চেষ্টা করি মানুষকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য, এবং সেটা অবশ্যই সাবলীন, শালীনভাবে, অশালীন কোনো কার্যকলাপে আমরা লিপ্ত নই। যাই হোক, তাহলে শুরু করো নাও।
রাখাল কৃষ্ণ বাজাই বাঁশি কদম গাছের ডালে, ময়ূর নাচে তালে তালে রঙিন পাখা মেলে। রং আরো নাচে বৃন্দাবনে বৃক্ষ তরুলতা, রাধা পাগল হয়ে নাচে কলসি নিয়ে মাথায়। ভ্রমর এলো গুনগুনিয়া মুকুলের ডালে, ময়ূর নাচে তালে তালে রঙিন পাখা মেলে। রংধনুটা রং ছড়িয়ে সারা আকাশ জুড়ে, রাঙিয়ে দিল হৃদয়টাকে বাঁশির সুরে সুরে। নাটের গুরু কৃষ্ণ এলো মা যশোদার কোলে, নাটের গুরু কৃষ্ণ এলো মা যশোদার কোলে। ময়ূর নাচে তালে তালে রঙিন পাখা মেলে। কৃষ্ণ নামে ধ্বনি করে নামলো পথের দল, কাঁসা ঝুড়ি ঘন্টা নিয়ে বাজারে মাদল। কৃষ্ণ নামের ধ্বনি করে নামলো পথে দল, কাঁসা ঝুড়ি ঘন্টা নিয়ে বাজারে মাদল। এই বুঝি সে মরণবাসী কংস রাজা বলে, এই বুঝি সে মরণবাসী কংস রাজা বলে। ময়ূর নাচে তালে তালে রঙিন পাখা মেলে, রাখাল কৃষ্ণ বাজাই বাঁশি কদম গাছের ডালে, ময়ূর নাচে তালে তালে রঙিন পাখা মেলে।
যাই হোক, হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। যাই হোক, আপনারা একটা জিনিস ভালো করে খেয়াল করছেন, ছোট মানুষ, পাঁচ বছর বয়স মাত্র, তারপরেও গানটা যে বাজাইলো, বাজানোর পরে কিন্তু স্কেলের দিকে তাকায় নাই, এবার ক্যামেরার দিকে সবসময়ের জন্য তাকিয়েছিল। তবু আমি বুঝতে পারতেছি যে এটাই আসলে সফলতা, আসলেও কিছু একটা শিখতে পারতেছে। যাই হোক, আপনাদের যদি অনুপ্রেরণা পাই, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমিও একটু নিজে অনুপ্রেরণা পাবো। এবং অনেক ত্যাগ তিতিক্ষা করার পরে ওকে আমি প্রতি সপ্তাহে একদিন করে নিয়ে যেতে হয়, অনেক কষ্ট করতে হয় ওকে নিয়ে যাওয়ার জন্য, কারণ একদম মেঠো পথে। আপনাদের আমি কোনো একদিন দেখাবো যে আসলে কোথায় কোথায় আমি গান শেখাইতে নিয়ে যাই এবং কত কষ্ট করে নিয়ে যাই আমার সাইকেলের পিছনে করে। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাকে সহযোগিতা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই যদি শেয়ার করা সম্ভব হয় করবেন। আর আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, আমাদের আমরা দুজন মানে আমার আমি এবং আমার মেয়ে মিলে হচ্ছে আমাদের একটা ফেসবুক পেজ আছে এই একই নামে, Swapon Chaki নামে। ওখানে আমাদের ফানি ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা আমার ফেসবুক চ্যানেলটাও ফলো করবেন। যাই হোক, সবাইকে বলো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।